দেশের বারো বাজাইয়া গেছে শেখের দোলে দেশটা লুইটা পুইটা খাইছে রে সে হাজার হাজার কোটি টাকা বিদেশ পাচার করছে রে ডাইনি বুড়ির দোলে হাজার হাজার কোটি টাকা বিদেশ পাচার করছে রে ডাইনি বুড়ির দোলে দেশের বারো বাজাইয়া গেছে সে খেরে দোলে পনেরো বছর ধরিয়া করল নির্যাতন পনেরো বছর ধরিয়া করল নির্যাতন ছাত্র আন্দোলনে ডাইনি করলো পলায়ন ওরে দিল্লি যাদের দাদার বাড়ি সীমান্তে কট খায় রে ডাইনি বুড়ির দোলে দিল্লি দাদের দাদার বাড়ি সীমান্তে কোট খায় রে ডাইনি বুড়ির দোলে দেশের বারোটা বাজাইয়া গেছে শেখের বেঠির দোলে দেশটা লুইটা পুইটা খাইছে রে শেখের বেঠির দোলে অত্যাচারী সৈরাচারী ছিল হাসিনা টাকা ছাড়া ডাইনি খুনি কিছুই বুঝতো না অত্যাচারী সৈরাচারী ছিল হাসিনা টাকা ছাড়া ডাইনি খুনি কিছুই বুঝতো না ওরে লক্ষ্য কোটি টাকা দিয়া মন্ত্রী এমপি হইত রে শেখের বেটির দলে লক্ষ্য কোটি টাকা দিয়া মন্ত্রী এমপি হইত রে শেখের বেটির দলে দেশের বারোটা বাজাইয়া গেছে শেখের বেটির দলে দেশটা লুইটা পুইটা খাইছে রে শেখের বেটির দলে নিরপরাধ কত মানুষ করত হাহাকার টাকার নেশায় ডাইনি বুড়ি করত অবিছা নিরপরাধ কত মানুষ করত হাহাকার টাকার নেশায় ডাইনি বুড়ি করতো ও হায় হাইরে মিথ্যা মামলা দিয়া মানুষ নিত শুধু রে শেখের বেটির দোলে মিথ্যা মামলা দিয়া মানুষ নিত শুধু জেলে রে শেখের বেটির দোলে দেশের বারোটা বাজাইয়া গেছে শেখের বেটির দোলে দেশটা লুইটা পুইটা খাইছে রে শেখের বেটির দোলে একাত্তরের চেতনাকে করত তারা ফেরি চেতনাকে বিক্রি করে করত বাট পারি একাত্তরের চেতনাকে করত তারা ফেরি চেতনাকে বিক্রি করে করত বাট পারি লুইটা পুইটা খাইতো তারা হো রে চলে কোলে রে সে খেরে বেটিরে লুইটা পুইটা খাইতো তারা হো রে চলে কোলে রে সে খেরে বেটিরে দেশের বারো হটা বাজাইয়া গেছে সে খেরে বেঠিরে দেশটা লুইটা পুইটা খাইছে রে সে বেটির বেঠিরে দোলে হাজার হাজার কোটি টাকা বিদেশ পাচার করছে রে ডাইনি বুড়িরে ধোলে হাজার হাজার কোটি টাকা বিদেশ পাচার করছে রে ডাইনি দোলে দেশের গেছে দোলে দেশটা লুইটা পুইটা খাইছে রে সে বেটির দোলে দেশের বারো বাজাইয়া গেছে শেখের সে বেটির দোলে দেশটা লুইটা পুইটা খাইছে রে সে বেটির দোলে